আজ 25শে বৈশাখ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। কবিকে আমার শ্রদ্ধা সহ প্রণাম জানিয়ে আমি আমার স্বরচিত কবিতা 25শে বৈশাখ পড়ে শোনাচ্ছি। কবির জন্মদিনে সুশান্ত সুনিবিড় আদরের নগরীর তপনে তাপিত দেহ, শ্যামল মাটির স্নেহ প্রাণ সুশীতল করে অঝোর ধারায় ঝরে। উতল বরষাধারা যেন গো পাগল পারা, কয়েক পশলা বৃষ্টির পরে প্রকৃতির এই খেলা, ভোরের আলোয় কখনো সন্ধ্যাবেলা, কখনো বা সারাদিন, এমনই খেলা যে বিরামবিহীন। এই শুভক্ষণে ব্যাপ্ত গগনে বিদ্যুৎ ঝলকানি, অন্তর করে আলোকিত তাই মানি। ঘুচে গেছে সেই কালো বিভাবরী, সুখনিদ্রার আদুরে নগরী, থেকে থেকে ওঠে চমকে তখনই অজস্র মণি মুক্তার খনি। বুকের ভিতরে রবীন্দ্র গান, বৃষ্টির মতো অনাবিল দান, প্রাণের ফসলে দিয়ে গেল ডাক, নতুন ছন্দে এলো বৈশাখ।